আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে নতুন একটা ভিডিও আপলোড করলাম, নিউ ভিডিও। তো খরগোশগুলা আপনার কাছে কেমন লাগতেছে আমি জানি না। তো আরও অনেক সুন্দর সুন্দর পাখি আছে এখানে, পোষ মানা হয়। তো এই যে খরগোশগুলো দেখতেছেন, খরগোশগুলো আমার কাছে সেই রকম লাগছে। আর আমি খুব খরগোশগুলো দেখে আমার এত পরিমাণ ভালো লাগছে। খরগোশগুলাকে আমি বেশ খানিক ধরে যত্ন করলাম, একটু খাওয়াইছি কিছু পাতা। খাওয়ানোর পরে খরগোশগুলো আমার কাছে সব কয়টা চলে আসে। তো এই যে এদের বাসাগুলো দেখেন, মাটির নিচে টিনের চাপা দেওয়া কিছু গর্ত করছে, সে খরগোশগুলো ওর ভিতরেই থাকে। আর এরা এত সুন্দর করে গর্ত করে, ইঁদুরের থেকে আরো সুন্দর গর্ত এদের হয়। তো গর্তগুলোর মধ্যে দুইটা গর্তের মধ্যে বাচ্চা আছে। তো বাচ্চাগুলো যখন চিল্লায় তখন দেখি যে হুট করে দৌড় মেরে ভিতরে ঢুকে যায়। তো দেখুন এক।